এই 24 ঘন্টার মধ্যে ওমরকে বয়কট করতে হবে,
আগামী 24 ঘন্টার মধ্যে গাজীপুর ছাড়া বাকি 63টি জেলায় ওমর বয়কট।
কারণ এই ওমর থটস অফ বিল্লালের কাছ থেকে টাকা ছিনতাইয়ের জন্য তার ফ্যান ফলোয়ারকে পাঠিয়েছিল।
ওমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করলো।
একটি অসহায় বাচ্চার জন্য থটস অফ বিল্লাল টাকা উঠাচ্ছিল ভাই, সেইখানে ওমরের গ্যাংরা গিয়ে সেই টাকাগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে ওইখানে সিন ক্রিয়েট করতে চাইলে থটস অফ বিল্লাল ওই জায়গাটি ত্যাগ করে।
সেই ব্যাগটাও আমার ছিনতাই করে নিছে ওমরের ফ্যান ফলোয়ার।
এই ছিনতাইকারী ভাইগুলোর কাছ থেকে এই জিনিসটা ওমর ফেরত এনে দিবে।
ওমরের ফ্যান ফলোয়ার কতটা নিকৃষ্ট হলে একটি বাচ্চার চিকিৎসার কাজের জন্য বাধা দিতে পারে।
ওমর, এত বড় নিকৃষ্ট কাজটা তুমি কিভাবে করলা?
হ্যাঁ, এইভাবে একের পর এক কন্টেন্ট ক্রিয়েটররা প্রতিবাদের ঝড় বসিয়ে দিয়েছে।
তার মানে এই না আপনি দোষ করবেন আর আমরা প্রতিবাদ করব না।
গতকাল রাতে ঠাকুরগাঁয়ে আপনার কিছু ছাপরি মার্কা ফ্যান ফলোয়ার বিল্লাল ভাইয়ের মানবিক কাজে বাধা দেয়।
থটস অফ বিল্লাল চ্যালেঞ্জ নিয়েছিল এক সপ্তাহের মধ্যে 10 লক্ষ টাকা উঠাবে এই ছোট্ট বাচ্চাটির চিকিৎসার জন্য। সেখানে মাত্র 47 ঘন্টার মধ্যেই থটস অফ বিল্লাল 10 লক্ষ টাকা উঠাতে সক্ষম হয়েছে
এখন আপনি বলেন 15 লক্ষ হয়েছে কিনা, এটা স্টেটমেন্ট দেন।
নিব না। হ্যাঁ, 15 লক্ষ টাকা হয়ে গেছে। আমরা আমাদের সাইমনের চিকিৎসার জন্য আর একটি টাকা কারো কাছ থেকে নিব না।
এবং তার চিকিৎসার জন্য সেই টাকাগুলো ইতিমধ্যেই তার পরিবারের কাছে হ্যান্ড ওভার করেছে। এই জন্য থটস অফ বিল্লালকে মনের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। অন্যদিকে এই থটস অফ বিল্লালি আবার অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর জুয়েলকে বলেছিলেন, তুমি কেন এখন পর্যন্ত তার জন্য টাকা উঠায় দাও নাই, অন্ততপক্ষে 1 লক্ষ টাকা তো দিতে পারতা। এটা শুনে আবার জুয়েলও জবাব দেয়।
24 ঘন্টার মধ্যে 1 লক্ষ টাকা দিতে হবে কেন? তুমি কি আমাকে বাধ্য করতে পারো? ভদ্রতার পরিচয় দাও।
একটা সময় এই থটস অফ বিল্লালকে মানুষ সম্মান করত, অন্যদিকে জুয়েল ভাইকেও মানুষ সম্মান করত। আজকে একে অপরের সাথে লেগে তাদের সম্মানটা তারা হারিয়েছে।
তারপর তুমি খোঁচা মেরে কেন এই ধরনের পোস্ট করো?
থটস অফ বিল্লালের এখন কোনো ফেসবুক পেজ নেই, আপনারা সবাই এটাই জানেন।
আমার পেজ আছে, আমি এখানে 1 টাকা ইনকাম করার জন্য আসিনি, টাকা দিতে আসছি।
এরপরও একটি লোক কিভাবে 10 লক্ষ টাকা উঠাতে সক্ষম হয়, তিনি নিজেও কিন্তু 1 লক্ষ টাকা দিয়েছে সে বাচ্চার চিকিৎসার জন্য।
1 লক্ষ আমি দিলাম।
দেখেন ভাই, থটস অফ বিল্লাল পাগল হোক আর ছাগল হোক, তিনি একটি মানুষের উপকার করেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। অন্যদিকে ওমর কিন্তু বলছে, আমি একটি বাচ্চার জন্য টাকা উঠিয়ে দিয়েছিলাম, সেই বাচ্চাটি ট্রিটমেন্ট করা হয় নাই, সেই বাচ্চাটি বিনা চিকিৎসায় মারা যায়, যার কারণে এরপর থেকে আমি আর কখনোই কোনো মানুষের চিকিৎসার জন্য টাকা উঠিয়ে দেই নাই।
আরেকটা বাচ্চার পেটে ক্যান্সার ছিল, ওই বাচ্চার জন্য ফান্ডিং করলাম, 3 দিনে 3,50,000 টাকার উপরে তুলে দিছিলাম। কিন্তু ওই বাচ্চাটার পরিবার ওই টাকাটা দিয়ে তাদের নিজের পারিবারিক কাজে ব্যয় করে বাচ্চাটার চিকিৎসা কমপ্লিট করায় না, বাচ্চাটা মারা যায়। এরপর আমি ফান্ডিং বাদ দিই। ফান্ডিং এর জন্য কেউ যখন আমার আসে, আমি মাপ চেয়ে নিই হাত জোর করে যে ভাই আমি পারবো না।
এটা শুনে মানুষের কাছে আরো বেশি খারাপ লাগে। আর একজন মানুষের জন্য হয়তো আপনি টাকা উঠিয়ে দিয়েছেন, সে চিকিৎসাটা করে না, এই জন্য যে অন্য মানুষ চিকিৎসা করবে না তা কিন্তু না। আপনার মতো ওমর যদি চায় এরকম হাজারো মানুষের চিকিৎসা করতে পারে। আপনারা একটু এগিয়ে আসলে অনেক মানুষের জীবন আপনাদের উসিলায় বেঁচে যায়। আমি নিজে একটি ছোট্ট বাচ্চার জন্য কিন্তু 3.5 লক্ষ টাকা উঠিয়েছিলাম। সেই টাকাটা বাচ্চার বাবা মার কাছে দেওয়ার পরে চিকিৎসা তো করেই নাই, অন্যদিকে বাচ্চাটা দুনিয়া ত্যাগ করে। এইগুলো দেখার পরেও আমি আরো অসংখ্য মানুষের জন্য কাজ করেছি, কারণ আমি আমার জায়গা থেকে মনের অন্তরস্থল থেকে ভালোবেসে এই কাজটা করেছি। আল্লাহ তাআলা এটার প্রতিদান আমাকে দিবেন। তবে যারা এই টাকাগুলো নিয়ে চিকিৎসা না করে নষ্ট করেছে, সেটার বিচারও আল্লাহই করবেন। আমি সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। তাই আপনি আপনার জায়গা থেকে আপনি সঠিক কাজটা করুন। কে সেটা মেরে দিল, কে সেটা খেয়ে দিল, সেটার বিচার আল্লাহই করবেন।
ওমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করলো।
থটস অফ বিল্লাল যে বলল ওমরের কিছু ফ্যান ফলোয়ারদেরকে ওমর শিখিয়ে দিয়েছে তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করার জন্য, এটা আসলে একটি ভুল ধারণা। একজন মানুষকে নিয়ে আপনি যেভাবে এই কথাগুলো সরাসরি বলে দিলেন, এটা বলাও আপনার উচিত হয়নি, কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, দিন শেষে সেই ওমরও একজন কন্টেন্ট ক্রিয়েটর। এত বড় একটি ব্লেম দেওয়া একজনের বিরুদ্ধে, এটা কিন্তু আসলে একজন ভালো মানুষের কাজ হইতে পারে না।
অনুপ্রেরণা আরেক নাম লেউটা ভাই উমর, ফুটপাতের পোলাপান নাই পারিবারিক শিক্ষা, বিয়ার বয়স হইছে তবু বিয়া করে নাই, কারণ দাঁড়ায় না তার পাখি, দুধলিং করার বাকি।
যেহেতু আপনি একজন বাঙালি, সেহেতু এটা আমাদের বোঝার বাকি নাই আপনি কতটুকু গালি দিতে জানেন। প্রত্যেকটা মানুষই কিন্তু গালি দিতে জানে, কিন্তু দিয়ে দিলেই যে আপনি বড় হয়ে গেলেন তা কিন্তু না। কিছু সময় সবকিছু শুনেও চুপ করে থাকাই বড় ব্যক্তিত্বের লক্ষণ। বাই the way, এই সম্পর্কে আপনারা কে কতটুকু জানেন একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করেন যাতে করে সবাই জানতে পারে থটস অফ বিল্লাল একটি মহৎ কাজ করেছে।